ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك أولئك هم الغافلون الرحمن علم القرآن خلق الإنسان ضيا مويتني محبة ضيا مويتك الحمد لله رب العالمين الرحمن الرحيم أبارة بولتي دويا مويكة الرحمن يا مويتيني جني علم القرآن شكا القرآن خلق الإنسان سيشتي كرة مانوش ও ভাই আগে বলছেন কোরআন শিখাইছেন পরে বলেন মানুষ বানাইছেন উল্টা হওয়া উল্টা হয়ে গেছে বলার কথা ছিল সৃষ্টি করেছেন মানুষ শিক্ষা দিয়েছেন কোরআন তা না বলে আমার আল্লাহ বলেন আল্লাহ মাল কোরআন সলাকাল ইনসান কোরআন শিখাইছি মানুষ বানাইছি ও বন্ধুরা ওলা মায় কেরাম এখানে আছেন আর তা দিম ইউফিদুল হাসার ভাইয়েরা আরবিতে কথা আছে যেই কথাটা পরে বলা দরকার এটা যদি আগে তাহলে যে এই কাজের জন্যই তোমাকে বানানো হয়েছে এটাই উদ্দেশ্য তার মানে হলো প্রকৃত মানুষ ওই ব্যক্তি যে কোরআন শিখেছে আরো জোরে আরো জোরে আরো জোরে

بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك أولئك هم الغافلون তারা পুল্যা নামেন বলেন অনেক মানুষের বহুদিন বানাইছি যখন নমেল জন্মে লহুন কোনো বললাই কব নবি হাঁ যাদের কেদি ধরে দিয়েছি মেধা দিয়েছি যোগ্যতা দিয়েছি কিন্তু বুঝে না দুনিয়ার সব বুঝে কোরান বুঝে না দুনিয়ার সব বুঝে ইসলাম বুঝে না দুনিয়ার সব বুঝে আল্লাহরসুল বুঝে না দুনিয়ার সব কিছু বুঝে কিন্তু আমার আল্লাহ কয় কিন্তু মস্তির মাত্রাসা বুঝে না এটা কিছুই বুঝে না ওটা হুম আয়ুন উল্লাহ ইয়ুম চোখ দিয়েছি দুনিয়ার অনেক আকাম কুকাম করে চোখ দিয়ে দেখে কিন্তু আমার ও আদ আয়াৎ না

অমনি যে ঘোষণা দিয়ে বলেন তারা হলো চতুষ্কোত জানুয়ারের মতো কার কথা আল্লাহর কথা আমার হায়রা আমার বন্ধুরা আল্লাহ রাব্বুল আলামিন উদ্ধর বলেন জীবজন্তু জানুয়ারের মত পরে আমার আল্লাহ কোর বলহম আল্লাহ কর না শুধু উদ্ধর না আর অনিকৃষ্ট আর অনিকৃষ্ট আর অব্রষ্ট কেন তোর জীবজন্তু জানুয়ারের মেদা এতটুকু না যতটুকু উত্তরে দিছিলে জীবজন্তু জানোয়ারের মেধা এতটুকু না যতটুকু মানুষ দিয়েছে তার মেধার ঘাটতি থাকার কারণে সে উল্টা পাল্টা করবে এটাই স্বাভাবিক কারণ পাগলে কি না একটা কথা আছে না যে পাগল হয়ে গেছে যার ব্রেন নষ্ট হয়ে গেছে সে পরনের নুঙ্গি মাথায় বেঁধে ফেলবে এটা নিয়ে কোনো ঝামেলা না কারণ তার মাথায় হয়ে গেছে বিকৃত নষ্ট আমার ভাইয়ারা তাহলে আসে আসলাম জীবজন্তু জানোয়ার কুকুর বানর বিড়ালকে যত মেধা দিয়েছি মানুষ তোরে যত তত দেই নেই তোর চেয়ে অনেক বেশি দিয়েছি অনেক বেশি দিয়েছি কুকুর বিড়ালের চাইতে তোরা বেশি সুন্দর করে বানাই শুনেছি বানাইসিও সুন্দর করে মেধাও দিয়েছি বেশি রফে করিম ও যেতুন ও তো ঋষি ঋ ওহাদিল আমিন লাফ দে খাল ইন সান সানি তাকুইন হে বাংলা চারটা জিনিসের পছন্দ করে আমি মালিক বলছি তোকে সবচেয়ে বেশি সুন্দর করে বানাই সবচেয়ে বেশি সুন্দর করে বানাইছি তাহলে মানুষকে আল্লাহ বেশি সুন্দর করে বানাইছেন বেশি মেধা দিয়ে বানাইছেন বেশি মেধা দিয়ে বানাইছেন আমার ভাইয়েরা আমার বন্ধুরা আবার আবার আমার আল্লাহ আল্লাহ মাহুল তোর ভিতরে ভিতরে যা আছে এটা প্রকাশ করবার মতো একটা ভাষা আমি আল্লাহ তোকে দান করেছি বক্তব্য দেওয়া কথা বলবা একটা যোগ্যতা আমি আল্লাহ তোকে দিয়েছি গরুর জিব্বা আছে দাঁত আছে ঠোঁট আছে আমরাও কথা বলি জিব্বা দাঁত ঠোঁটের সমন্বয়ে আমরা সুন্দর কথা বলতে বলতে কিন্তু গরু এত কিছু থাকার পরেও গরু আমাদের মতো কথা বলতে পারে না রব্বে করিম পেটে আমি আল্লাহ তোদেরকে দিয়েছি কেন দিয়েছি কেন দিয়েছি এই সব যোগ্যতা দিয়ে আমাকে চিনবে এই জন্য কথা গান কারে চিনবার জন্য আল্লাহকে চিনবার জন্য আর আল্লাহকে যে চিনে আল্লাহ এটাই বুদ্ধিমান এটাই বুদ্ধিজীবী ان في خلق السماوات والارض واختلاف الليل والنهار لايات لاولي الالباب الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والارض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذابا তাহলে আল্লাহ সৃষ্টি জগৎ নিয়ে গবেষণা করবে গবেষণা করবে গবেষণা না করার কথা কষে না করার কথা কষে করবে করবে বুদ্ধিমান যারা তারা গবেষণা করবে এই করবে ওই গবেষণা করবে মাটি নিয়ে গবেষণা করবে পানি নিয়ে গবেষণা করবে আসমান সৌরজগৎ নিয়ে তারা গবেষণা করবে করার পরে সর্বশেষ পবিত্রামের আগুন থেকে বাঁচাও এই কথা যারা বলবে আল্লাহ আমার তালিকায় এরা বুদ্ধিজীবী হবে আর যদি যত বেশি গবেষণা করবে তত বড় করে যদি কয় দেয়ারি নো গ তাহলে বুঝতে হবে এটা আবু ধরলে নাতি প্রতি আর কিছুই হতে পারে না